Hey, come on. Yeah. Home theater. Yeah. Home theater. Hey, hey. Home theater. Yeah. Oh, home theater. What? What? Hey. Hey, hey. Yeah. Are you ready for this? Hey, come on. Yeah. Home theater.
আপনার কি সে বয়স আছে যে মাঠে গিয়ে খেলবেন?
আর দূরও গাধা, এই খেলা সেই খেলা না। তুই নাকি ওই টাউট ফটোগ্রাফারটার সাথে যখন তখন ঘুরে বেড়াচ্ছিস?
হ্যাঁ, কেন, কোনো সমস্যা?
কি রে রাহাত, টনি ভাইয়ের সাথে ফার্স্ট ক্লাস কেমন গেল?
কেমন আর হবে, উনি তো গিটারই হাতে নিল না।
গিটার উনি হাতে নিবে কেন? গিটার শিখবি তুই, তোর হাতে গিটার থাকবে, আর উনি তো পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিটারে কোন ভাবে কি করতে হবে, কোন সিস্টেমে তার ধরতে হবে এটা শিখাবে, ঠিক না? কি শিখেছে প্রথম দিন?
কিচ্ছু শিখায় নাই।
আরে ওরিয়েন্টেশন ক্লাস বললে একটা জিনিস আছে না, ইউনিভার্সিটিতে তো প্রথম দিন আমরা কিচ্ছু শিখি না, যাই যাই সবার চেহারা দেখে একজন একজনের সাথে কথা বলি, একটা বন্ডিং বুঝছস, একটা বন্ডিং ক্রিয়েট করতে হয় না? বন্ডিং একবার যদি ক্রিয়েট হয়ে যায় দেখবি গিটার শিখতে 2 দিন লাগবে, ওই বন্ডিং ক্রিয়েট করতেছে আর কি, ব্যাপার না, শিখে যাবি।
শিখায়নি ভালো কথা, কিন্তু এত ভাবের কথা বলে সময় নষ্ট করার মানে কি হয়? তাছাড়া আমার মনে হয় তোর এই টনি ভাইয়ের চরিত্রে ঝামেলা আছে।
কি? শুন, আর যাই বলস না কেন টনি ভাইয়ের ক্যারেক্টার নিয়ে কথা বলিস না। টনি ভাইয়ের ক্যারেক্টার এত ভালো হওয়ার কারণেই সবার মনে উনি আছে, ঠিক আছে? সবাই ওনাকে পছন্দ করে, সবাই ওনাকে ভালোবাসে।
এটা তোর ধারণা, আমার না। আমি তার সাথে একদিন কথা বলে বুঝে গেছি তার চরিত্র কত ভালো।
মানে এটা কি ধরনের কথা? তুই কি বলছিস এরকম যে তোর চরিত্র খারাপ মনে হচ্ছে ওনার?
উনি আমাকে বলে যে তার কাছে ক্লাসে নাকি মেয়ে নিয়ে যেতে হবে, একটা সুন্দরী মেয়ে বসে থাকবে এবং মেয়ে না দেখলে নাকি তার ফিলিংসই আসে না। আমি বসে থাকবো তার সামনে, সে বসে থাকবে, তার পাশে একটা মেয়ে বসে থাকবে, মেয়ে চুল উড়বে, চুল তার মুখের উপর পড়বে, বাতাস, এই সব কিছু ফিলিংস আসবে, ফিলিংস এসে নাকি মিউজিক করবে। আমার মনে হয় শালা লুচ্চা।
লুচ্চা না, লুচ্চা না, সে তোর সাথে মজা নিচ্ছে। আসলে আমাদের টনি ভাই লোকটা আসলে অনেক মজার মানুষ, বুঝছস? তুই সব জিনিস সিরিয়াসলি নিলে মনে হবে যে সে একদম অনেক খারাপ লোক, কিন্তু সিরিয়াসলি না নিলে তুই বুঝবি যে আসলে উনি কত মজার। ওনার সাথে যখন ফার্স্ট দেখা হয়েছিল আমার মনে হয়েছিল শালা অনেক বাটপার, অনেক লুচ্চা টাইপের কেউ, কিন্তু আসলে বুঝছে এগুলো সে মজা করে বলে, এগুলো সিরিয়াসলি নিস না, বুঝছস?
উনি তিথিকে নিয়ে যেতে বলছে।
কি উনি তোরে তিথিকে নিয়ে যেতে বলছে?
উনি তিথিকে চিনছে কিভাবে?
কারণ সে আমাকে জিজ্ঞেস করছে আমার বান্ধবী কয়জন, আমি বললাম আমার তো একজনই বান্ধবী। তারপর সে বললো আমি যাতে তিথিকে নিয়ে যাই।
কি এই লুচ্চা বেটা তিথিকে নিয়ে যাওয়ার কথা বলছে? এটা কোনো কথা নাকি?
কেন মাত্র না বললি উনি খুব জলি মাইন্ডেড, ভালো একজন মানুষ, আমি চিনতে ভুল করতেছি, এখন লুচ্চে এলো কেমনে?
আর তোর একটা কথা বুঝতে হবে, মানুষ মাত্রই ভুল, ঠিক আছে? মানুষের দ্বারা ভুল হতেই পারে, ঠিক না? দেখ এখন যা বলার আমি বলবো, তুই থাক।
আরে তুই এখন কই যাচ্ছিস? এই
আমি আসছি, টনি ভাইয়ের সাথে দেখা করতে হবে।
আহা দেখ, মাথা গরম করলে এইভাবে কাজ হবে না, মাথা ঠান্ডা কর, ঝামেলা দরকার নেই এখন।
এইসব জিনিস মাথা ঠান্ডা করা যায় না, মাথা গরম গরম থাকার অবস্থাতেই বলতে হয়, ঠিক আছে? আমি যাই,
আচ্ছা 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 শোন শোন, তুই মাথা গরম করে বলিস, আমার একটু কম্পিউটার দোকানে যাইতে হয় বুঝছিস, বাসা থেকে ল্যাপটপটা নিয়ে একটু কম্পিউটার দোকানে যাবো, প্লিজ আমার একটু ড্রপ করে দাও প্লিজ।
এখনই যেতে হবে।
এখনই এখনই এখনই।
হ্যালো,
কেমন আছেন?
এই তো, আপনি?
আমি হ্যাঁ আছি ভালো। আচ্ছা, আপনি এখন কোথায় আছেন?
আমি তো একটু বাইরে আছি,
আমি না আপনার সাথে একটু সামনাসামনি কথা বলতে, মানে সরি, দেখা করতে চাইছিলাম।
কিন্তু আমি যে একটু দূরে আছি, এলাকায় ফিরতে ফিরতে তো দেরি হয়ে যাবে। আর আর্জেন্ট কিছু?
হুম, বলতে পারেন আর্জেন্ট।
আচ্ছা, আপনি কোথায় আছেন?
আমি এখন বাসায় আছি, তবে আমি একটু ইউনিভার্সিটির দিকে যাব, আমার 5 মিনিটের একটা কাজ আছে।
তাহলে আমি আপনার ভার্সিটির ওদিকে আসছি।
Okay, thank you. Okay, G, by.
খালুজান, এইটা আমি কি শুনতাছি খালুজান?
যা শুনেছিস ঠিকই শুনেছিস।
এইভাবে হার মাইনা গেলেন, আমি তো এটা কোনোভাবে মাইনা নিতে পারতাছি না।
তুই কি ভেবেছিস আমি হেরে গেলাম বলে সব ভুলে গিয়েছি? হুম, এবার তো ওরা আমার পরিবারের সবাইকে হাত করে আমাকে পরাস্ত করেছে। আমিও একদিন ওদের পরিবারের সবাইকে হাত করে ওদেরকে পরাস্ত করব। আর তখন ওদের কোমরটা এমনভাবে ভাঙবো না, এই জীবনে আর সোজা হয়ে দাঁড়াতে পারবে না। হুম,
এরম জানি সত্য সত্যই হয়।
মনের উপর বিশ্বাস রাখ, জয় আমাদের হবেই।
আচ্ছা, আপনি যেটা ভালো মনে করেন।
ইয়ে এক কাজ কর না, আমাকে এক মগ কফি দে।
কালা কফি দিমু না সাদা কফি দিমু?
সাদা কফি দে।
হঠাৎ করে এত জরুরি তলব, কি হলো?
আপনাকে একটা গুড নিউজ দেওয়ার জন্য ডাকলাম। মোবাইলে কথা বললে আসলে চেহারার এক্সপ্রেশন দেখা যাবে না, তাই ভাবলাম সরাসরি এসে বলি। নিউজটা শুনে আপনার ফেসের এক্সপ্রেশনটা কেমন হয় এইটা দেখতে খুব ইচ্ছে হচ্ছিল।
নিউজটাকে পজিটিভ নাকি নেগেটিভ?
শুধু পজিটিভ না, সুপার পজিটিভ। আমার বাবা আপনার বাবার কাছে সরি বলতে রাজি হয়েছেন। এতক্ষণে হয়তো আপনাদের বাসায় বাবা চলেও গেছেন।
সিরিয়াসলি?
হ্যাঁ, বাসা থেকে ফোন করেনি কেউ আপনাকে?
না, এখনো বলেনি। আচ্ছা, আমি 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 ফোন করে দেখছি।
থাক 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 থাক, এখন আর ফোন করা লাগবে না, বাসায় গিয়ে শুনে নিয়েন।
আমার যে কি ভালো লাগছে আমি আপনাকে বলেই বোঝাতে পারবো না। আপনারা যদি এইভাবে সাহায্য না করতেন তাহলে কোনোদিনও আমি এই দিনটা দেখতে পারতাম না।
এখন কি তাহলে আপনি আমাকে thanks দিয়ে ছোট করতে চাইছেন? শোনেন, একটা কাজ করবেন, বাসায় যাওয়ার সময় মিষ্টি কিনে নিয়ে যাবেন। যে কোনো গুড নিউজ মিষ্টি মুখে শোনা উচিত। আমি তো ভাবছিলাম যে আমি আপনার জন্য মিষ্টি কিনে নিয়ে আসবো, কিন্তু পরে ভাবলাম যে আসলে আপনি কোন মিষ্টি খেতে পছন্দ করেন কি না করেন সেটা তো আমি জানি না, তাই
না না, আপনি আমাকে যে খবরটা শুনিয়েছেন তাতে আর মিষ্টি খাওয়া লাগবে না। নিউজটা মিষ্টি চাইতে অনেক বেশি কিছু। অনেকদিন পর নিজেকে অনেক হালকা মনে হচ্ছে, বুঝছেন? মানে অনেক বড় একটা বোঝা মাথা থেকে নেমে গেল। এখন আমি কোনো প্রকার টেনশন ছাড়া বিদেশ চলে যেতে পারবো।
আপনি কি খুব তাড়াতাড়ি যাচ্ছেন?
এখন অবশ্য কোনো কিছু ঠিক করি নাই, তবে মনে হয় আর বেশি দিন থাকবো না।
বিদেশে গিয়ে আর কি করবেন? এখানেই তো আপনার কত কিছু আছে। আর এরকম তো না যে আপনার ফ্যামিলি খুবই অসহায় বা খুব সমস্যার মধ্যে আছে, সো বিদেশে গিয়ে আপনি টাকা পয়সা ইনকাম করে দেশে পাঠাবেন। তার চেয়ে বরং আপনি একটা কাজ করেন, আপনি দেশেই থেকে যান, তাহলে বাবা মাও খুশি হবে। দেশের শান্তি বিদেশে গিয়ে কোথায় পাবেন বলেন?
আমি আসলে সেটাই চিন্তা করছিলাম, আর এই কারণেই কিন্তু এতদিন এখানে রয়ে গেছি, বুঝছেন? আর এই কথাটা আমি কাউকে বলিনি, শুধু আপনাকেই বললাম, আমার মাকেও বলিনি।
তো হঠাৎ করে আমাকে সব মনের কথা কেন খুলে বলছেন?
আপনি আমার জন্য যা করেছেন এই উপকারটা একমাত্র কাছের মানুষ ছাড়া আর কেউ করতে পারে না। তাই আপনাকে কাছের মানুষ মনে হলো, তাই বললাম।
এভাবে সরল বিশ্বাসে মনের কথা সবাইকে বলতে হয় না, পরে এটার জন্য পস্তাতে হতে পারে।
আপনার জন্য যদি পস্তাতে হয় তাহলে আমার কোনো সমস্যা নেই।
নিজের উপরে এত কনফিডেন্স থেকে বলছেন নাকি অন্য কিছু?
এখনো সেটা বলতে পারছি না, তবে ভেবে দেখতে হবে। যাই হোক, আমার এখন একটু উঠা দরকার।
কোথায় যাচ্ছেন?
আমার একজন মামা আছে, তার সঙ্গে একটু আর্জেন্ট মিটিং আছে।
এখনই যেতে হবে?
আপনি চাইলে আর একটু পরেও যেতে পারি।
না থাক, আমার জন্য মামাকে ওয়েট করানোর কোনো দরকার নেই। তার চেয়ে বরং আমরা পরে আবার মিট করবো।
Thanks.
আবার কেন?
এই যে সবকিছু এত সহজ অ্যাকসেপ্ট করার জন্য। আমার মনে হয় কি জানেন, আপনার সঙ্গে আমার জমবে ভালো।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে।
চলুন এখন উঠা যাক।
টনি ভাই,
এই তুই যা বাদাম লয়।
ভাই বাদাম আনবো নাকি?
টনি টনি ভাই, এসব মানে কি টনি ভাই?
কোন সবের
আপনি আপনার হাতে এগুলো কি বলছেন?
রাতকে যা বলছে অবশ্যই শিক্ষামূলক কিছু বলছে, আমি শিক্ষামূলক ছাড়া কোনো কথা বলি না, কিন্তু এখন মনে পড়তেছে না, একটু মনে করে দিত।
শিক্ষণীয় বিষয় আপনার মনে নাই? আপনি নাকি রাত্রে ওর বান্ধবী নিয়ে আসতে বলছেন, এছাড়া নাকি আপনার মনে সুর আসে না?
ও তোর এই কথা বলছে? দেখ তো কারবার, আসলে আমরা যা মনে করছি মশলা তাই, বুঝছোস?
আপনি কিন্তু কথা করেছেন টনি ভাই।
আমি ওরে বলছি যে গান বাজনা তো একটা আবেগের জিনিস, এই আবেগের জন্য কি লাগবে? প্রেম। আর প্রেমের জন্য কি লাগবে? একটা মেয়ে। আমি তোর বান্ধবী নিয়ে আসতে বলছি, কারণ বান্ধবী আসলে তার প্রেম দিবে, প্রেম হইলে তার আবেগ আসবে, আর আবেগের মাধ্যমে তার সঙ্গীতের সুরের রস কস সব বের হয়ে আসবে। তুই বুঝছিস না এই সহজ ব্যাপারটা?
ভাই এই সুর রস কর সিঙ্গারা বুলবুল এসব আমার শিখান না, সে কিন্তু আপনার কথায় সিরিয়াসলি মাইন্ড খেয়েছে।
কি আমাকে মাইন্ড করছে? ও গুরু যা বলবে তাতে হ্যাঁ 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 করবে, তারাও মাইন্ড খেয়ে বসেছে। এই ধরনের বেয়াদব স্টুডেন্টরে আমি গিটার শিখাবো না, আর কালকে থেকে আসতে মানা করে দিব, আমি শিখাবো না গিটার।
আরে ভাই আপনি রাগ করতেছেন কেন? মানে আমি তো আপনার যেটা বুঝাতে আসছিলাম সেটা হচ্ছে ওর সত্যি সত্যি কোনো বান্ধবী নাই, আর ওর যে একটা বান্ধবী আছে এটা আমার আর ওর কমন বান্ধবী, ঠিক আছে? আর ও তো মেয়ে না ভাই, ও একটা ছোটখাটো রোবটের মতো, ঠিক আছে? একটা রোবট মেয়ে।
সে হয়তো মেয়েদের মতো দেখতে,
হ্যাঁ।
তাহলে চলবে।
কি চলবে?
কি চলবে আবার? একটা মেয়ে রোবটের মতো, তাই টেনশন করতে হবে না। তার বাবা তার বিয়ে দিবে কেমনে? তুই এক কাজ কর, তুই মেয়েটা একদিন নিয়ে আয়, আমি মেয়েটা দেখি। আমি তো একদিন খালি মানুষের মুখে শুনছি, সিনেমায় দেখছি যে মানুষ রোবটের মতো, আমি জীবনে দেখি নাই, নিজের চোখে দেখি নাই। তুই মেয়েটা নিয়ে আয়, আমি নিজের চোখে দেখি।
আচ্ছা ওকে ওকে, নিয়ে আসবো না একদিন সময় করে।
বাদাম নিয়ে আয়, যা আমার জন্য বাদাম নিয়ে আয়। আর তোর বলছি না আমার সাথে দেখা করতে আসলে সবসময় বাদাম নিয়ে আসবি, বাদাম আনতে ভুলে যাস কেন? কি চাইছে এমন?
না মানে ভাই আমি কিন্তু ভুলে।
আরে ওগুলো সব পরে কথা হবে, তুই আগে বাদাম নিয়ে আয়। যা বাদাম নিয়ে আয়, যা। দাঁড়ায় আছিস কেন বেটা, এত আইসা কেন?
আরে রফিক, কেমন আছো তুমি?
জি আমি ভালো আছি আন্টি, আপনি ভালো আছেন?
আমি ভালোই আছি। তোমার কি বাবা কিছু লাগবে?
জি না। আঙ্কেল কোথায়?
ও তো ঘরেই আছে। কিছু বলতে হবে?
জি, তার আগে আমি একটা কথা বলি।
বলো।
সত্যি কথা বলতে কি আপনারা অনেক ভালো, আর আপনার বাসায় যারা আছে সবাই আমার সাথে খারাপ ব্যবহার করছে, শুধু একমাত্র আপনি আমার সাথে খারাপ ব্যবহার করেন নাই। সবসময় জিজ্ঞেস করেছে আমি কেমন আছি, আমার না খুব ভালো লাগে।
রফিক, হাতের পাঁচটা আঙ্গুল তো সমান হয় না। আর আমার বাসার অন্য সবার সাথে তোমার পরিচয়ের প্রথম অভিজ্ঞতাটা তো ভালো ছিল না, হয়তো সেই জন্যেই তোমার সাথে ওরা খারাপ ব্যবহার করে। আর আরেকটা কথা কিন্তু সত্যি, এক হাতে তালি বাজে না। হয়তো তোমার দিক থেকেও কিছু ভুল আছে, ওগুলো তুমি যদি একটু খুঁজে বার করো এবং শুধরে নাও, তাহলে কিন্তু সব সমস্যার সমাধান হয়ে যাবে।
কি সমস্যার সমাধান হয়ে যাবে? কি রে, এই তুমি কি চাও এখানে? কি চাই?
চাচা যারা আপনার জন্য চিঠি পাঠিয়েছে।
আজও চিঠি পাঠিয়েছে। এখন কি চিঠি লেখার যুগ রে? হ্যাঁ, সেই আদিম যুগ তো কবেই পার হয়ে গেছে। এখন এখন ফোন করতে হয়। আর তো চাচা জানের কাছে মনে হয় ফোনের টাকা নেই না?
সে কথা তো আমি বলতে পারবো না।
তুমি ওকে ঝাড়ি দিয়ে কথা বলছো কেন? ওকে যেটা করতে বলেছো তো সেটাই করছে।
আন্টি ঠিক বলছে, সবসময় আমার সাথে খারাপ ব্যবহার করা ঠিক না, আমিও মানুষ, আর আমারও ভালো ব্যবহার করার অধিকার আছে।
চিঠিতে কি লিখেছে?
নাও, তুমি ঘরে গিয়ে বসে বসে আরাম করে পড়ো গিয়ে। যাও, দেখো দেখো কি লিখেছে, যাও। এই তোর চাচা জানের যদি কোনো কথা থাকে আমার এখানে এসে কথা বলতে বল, আমি কোথাও যেতে পারবো না। যা। কি ব্যাপার, কানে ঢোকেনি কি বললাম? যাও।
আপনি যদি না যান তাহলে চাচা যান কষ্ট পাবে।
কষ্ট পেলে সেটা আমি বুঝবো, তোমাকে সেটা নিয়ে ভাবতে হবে না। আর হ্যাঁ, যদি আমার সাথে কোনো কথা থাকে, দেখা করতে চায়, এই এক্ষুনি এসে দেখা করতে, আমি একটু পরে বেরিয়ে যাব। যা।
চাচা যান, ওই লোক আছে না, অনেক সাহস হয়ে গেছে।
কি করেছে সে?
আরে কি করে নাই, আমার মুখের উপর দরজা লাগাইয়া দিছে। আমি কইলাম চাচা যান আপনার কাছে দেখা করতে, উনি কি কয় জানেন? কয় তোর চাচা যান রে কবি আমার লাগে দেখা করতে, কত বড় সাহস।
ঠিক আছে, মাথা গরম করিস না।
সিংহ যখন কাদায় পড়ে না তখন ওই চামচিকাও লাথি মারে। আর এখন তো সবাই মিলে আমাকে কাদায় ফেলেছে। অসুবিধা নেই, আমিও একদিন ওদেরকে কাদায় ফেলবো, তখন সারা জীবনে ওই কাদা থেকে আর উঠতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এখন কি করবেন?
কি আর করবো, যাবো দেখা করতে যাব। হাত যখন একবার বাড়িয়েছে এখন নত স্বীকার তো আমাকে করতেই হবে।
আচ্ছা, কিন্তু আপনার আমার কিন্তু আমার সহ্য হচ্ছে না।
থাক না, তুই এখন যা, যাবো যার আমি বুঝবো, তুই যা।
আচ্ছা একটা কথা বলতো আমারে, তোকে আমার খুব খারাপ মানুষ মনে হয়?
না তো ভাই, কেন?
তোর কি মনে হয় যে আমি তোর বান্ধবীর সাথে টাঙ্কি মেরে বেড়াবো? আমার চেহারা দেখে এগুলো মনে হয় তোর?
ছি ছি ভাই, তবা তবা, এগুলো কি বলেন আপনি?
তো তুমি তবা তবা করতেছো কেন? তোমার বন্ধুকে গিয়ে কেন বলছো তোমার বান্ধবীর সাথে আমি টাঙ্কি মারবো, এই জন্য তোমার বান্ধবীকে আমি আসতে বলছি তোমার সাথে?
আমি তোকে এইভাবে বলি নাই, আমি তোকে এইভাবে বলছি যে মানে ভাইয়ের একটা সামনে মেয়ে না থাকলে ফিলিংস আসে না, ফিলিংসটা আসলে মিউজিকটা কত দুর্দান্ত হয়, এটা বুঝাইছি ওকে। ও কি বুঝছে আমি কেমনে বলবো ভাইয়া?
তুমি এইভাবে বললে কেন? তোমার বন্ধু এসে আমাকে যা তা বলে গেল। আমার সংক্ষিপ্ত জীবনে আমি এর চেয়ে বেশি অপমান জীবনে হয় নাই।
কি আপনাকে এইসব বলছে ও? আমি ওকে দেখে নিবো ভাই, আপনার চিন্তা করেন না, আপনি খালি বলেন আপনাকে কি বলছে।
এখন আমায় কি বলছে এটা এখন আমি মাইক মেরে বলবো? তো একটা মাইক ভাড়া করে নিয়ে এসো, এখানে স্টেজ বানাও, স্টেজে ওইটা মাইকে বলি।
ভাই আমি সত্যি মানে আন্তরিকভাবে দুঃখিত ভাই, আমি কি করতে পারি আপনার জন্য বলেন।
তোর আবার কিছু করতে হবে না, তোর শরীরটা ভালো লাগতেছে না, চল তোর বাসায় গিয়ে রেস্ট নেই, তারপর আমরা কথা বলতেছি। চল তোর বাসায় গিয়ে রেস্ট নিতে নিতে কথা বলবো, চল।
ভাই বাসায় যাই মানে আমি ঠিক বুঝলাম না।
তোর তো বাসা নাই?
থাকবে না কেন, আছে তো।
তো চল,
কিন্তু আমার বাসায় কেন যাবেন ভাই?
কারণ আমার বাসায় রং করতেছে, বিকাল আগে আমি আমার বাসায় যেতে পারবো না, আমার শরীর ভালো না, আমার রেস্ট নিতে হবে, চল।
কি মজার সাহেব, আপনি হঠাৎ আমার বাসায়, তাও আবার খালি হাতে?
আপনি তো দেখি এখনো সেই একই জিনিস নিয়ে পড়ে আছেন। আমি কিন্তু আগে সবকিছু ভুলে গিয়েছি। ওই আহাত কোথায়?
কেন, আজকে কি দরকার?
না, আমি ভাবছিলাম যে আমি আহাদের কাছে নিজে গিয়ে সরি বলবো। একসাথেই যখন থাকতে হবে তখন আর নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ বাজিয়ে রেখে লাভ কি? আর তাছাড়া মিলেমিশে থাকাটাই তো শ্রেয়। আর আপনি তো জানেন, আমি আগেই বলেছি যে আমি কিন্তু অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ।
আর আমি আপনাকে বলেছি আমি মোটেও শান্তিপ্রিয় মানুষ না। শুনেন ভাই, আপনি যাই বলবেন কাগজে কলমে বলবেন, মুখের কথা কোনো দাম নেই ভাই। হ্যাঁ, এখন বলবেন ভুলে গেছি, তারপর একটু পরে ইউটার্ন নিয়েই বলবেন আমাকে যে না না ভাই, আপনি তো আমাকে পায়ে ধরে মাপ চাইতে বলেছিলেন, তাই মাপ চেয়েছি।
আপনি তো দেখছি ভাই আমার সম্পর্কে একটু বেশি বাজে চিন্তা করে ফেলেছেন।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এতদিন এই বিষয়টা নিয়ে কোনো কথা বলিনি, কিন্তু আজকে একটা কথা বলতে চাই। দেখো আহাদের বাবা, মোতাহার সাহেব এসছেন নিজে থেকে সরি বলতে। তোমার মনে হয় না আর কোনো ঝামেলা করা উচিত? আর একসাথে যখন থাকবো তখন তো মিলেমিশে থাকা উচিত, তাই না?
দেখো রেণুকা, আমি খুব ভেবেচিন্তে তোমাকে এই জায়গা থেকে একটু দূরেই রাখতে চেয়েছি, কারণ তুমি হঠাৎ করে এমন একটা কথা বলে ফেলবে, আমাকে সেটা মানতে বাধ্য। তবে হ্যাঁ, আমি আপনার কথা মানতে রাজি আছি, তবে একটা শর্ত আছে।
আশ্চর্য, মেনে নিলে আবার শর্তের কি দরকার?
দেখেন, এই বাসার অনেক নিয়মকানুন পাল্টাতে হবে।
তা বদলানো যাবে আলোচনা সাপেক্ষে, কিন্তু ওই একজনকে নিয়ে আপনি কিন্তু কোনো কিছু বলতে পারবেন না।
আমার বউকে নিয়ে যদি আপনার কোনো প্ল্যান থাকে সেটা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন, নাহলে কিন্তু আমি আপনাকে কিভাবে ঝেড়ে ফেলে দেবো সেটা কল্পনা করতে পারবেন না।
দিছে একটা প্যাচ লাগাইয়া, এখন বাড়িতে যাবে না।
ওরা আমি মোটামুটি পাশ করাই দিই আর কি পরীক্ষায়।
Hey, home theater, yeah.